ম্যাডামের আজকে বিয়ে, গায়ে হলুদের শাড়ি পরানো হচ্ছে। লজ্জা পাচ্ছে না তো বিয়ে করবি তা? ও বাবা।
এখনকার মেয়ে লজ্জা নেই।
তো এদিকে স্নান করে আসলাম, ওখান থেকে তো হদ্দ হুড়ান হুড়ালাম, আবার এদিকে পুকুরে গিয়ে কতক্ষণ স্নান করেছি, আবার পুকুর থেকে বাড়ি এসে মোটর ছেড়ে দেওয়া হয়েছে। মোটরে মানে সে আধ ঘন্টার ওপরে এই করেছি জানো না, সব চোখগুলো যেন জ্বালা করছে, মানে এতটা জলের মধ্যে হুড়িয়েছি। এখন একটু বসেছি চুলটা ছেড়ে এখানে, আর বিশেষ করে একটু এডিট করছি। আসল কথা কি বলতো, যেহেতু বাড়ি থাকলে একরকম ব্যাপার, আর এখানে সব কিছুই টুকটাক ভিডিও করছি তো এবার জন্য মাঝে ভিডিওটা বেশি হয়েই যাচ্ছে, তো ওই জন্য ভাবছি কিছুটা কিছুটা করে এডিট করে রাখি। আর বিশেষ করে বড়দিতে বাড়ি একদম নেট চলছে না জানো না, কালকের ভিডিওটা আপলোডে বসিয়েছি সেই সকাল 6টার সময়, আর 9টা 9:30টার দিকে তোমার হলো তোমার মানে একদম 100% হয়েছে। ভীষণ সময় লাগছে, তো ওই জন্য ভাবলাম সারাদিনে যতটা পারি, এমনি তো এখানে তো আর কাজ বাজ কিছুই নেই, বডি তো করতেই দিচ্ছে না। কালকে তাও জোর করে রান্নাটা করেছিলাম, এখন আমি বলছি তুমি সরো, আমি রান্না টান্না করছি, তুমি গুছিয়ে দাও। বলছে না তুমি বসো তো, তোমাদের বাড়ি যখন যাই তখন তুমি আমাকে বলো, একটু বসো। তা সেই মোটে শুনছে না, তো ওই জন্য ভাবলাম যে একটু বসে আছি ততক্ষণ মা আবার মানু দুজনে গেল বাজারে, কি আনতে গেছে জানি না। ওই বললাম মানু আর মানু ঠাম্মি কোন দিকে গেল দোকানে কি করতে, তো এই যে দুইজন আসছে, দই দই না লস্যি মনে খেতে খেতে আসছে। ও মা বসে ওখান থেকে উপরে কি করিস তুই? ও মামি কি রিলস আছে? রিলস? ও প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস। হ্যাঁ বুঝতে পেরেছি, আর বলতে হয় না। ঘুরে এটা ধবাস করে পড়ে যাবি।
মা একদম কচু শাক তো ভাত খাইবে।
কার? ও
কচু শাক কচু শাক চাটতে দিলাম, তাই ভালো লেগেছে, তাই বলতো মানে ভাত আনছি, আবার হাত তো ফাঁকা নেই ঠামার পর।
তো ওরকম নেবো কেন, বাঁ হাতে নেবো কেন? ভাত খেয়েছো?
হ্যাঁ কচু শাক খাইছে।
কি হবে খারাপ কিছু?
ডান চোখ খারাপ নেই ছেলেদের।
মেয়েদের, হ্যাঁ
বাবা ছাদে যাচ্ছ না রোদ্দুরি, ছাদ গরম বলো।
ছেলেদের বা চোখলা ফানে। তো এখন খাওয়া দাওয়া হবে।
ছেলেদের হচ্ছে বাচ্চা না, ছেলেদের
এদিকে আছে সেই কালকে মাছের তরকারি, যেহেতু আজকে শনিবার তো আমরা কুটুম মানুষ খাবো, বড়দিরা খাবে না। আর আজকে বড়দি রান্না করেছে এটা কচু শাক, যে কচু বড়দি আজ কেটেছিল। আর এদিকে এর মধ্যে কি আছে? এর মধ্যে
ওদের পেঁপে, বরবটি, পটল,
বাবা তিন সবজি একসাথে, আর ওদিকে আছে ডাল,
আলু বাদে, কারণ অত মুগ ডাল,
মুগের ডাল।
তাই কি তা মুসুর ডাল কোথায়?
তা কচু শাকও নিরামিষ, মানে কি কি দিয়েছে ওর মধ্যে?
ওর মধ্যে একটু বাদাম, অল্প একটু নারকোল, তেজপাতা, পাঁচফোড়ন।
মানু তো খুব পছন্দ হয়েছে, ও তো ভাত খেয়ে নিল আগে, আমাদের আগে আজকে।
হ্যাঁ
এ তো দাদা এসেছে দেখ।
দাদা এসে তো দাদা এই পার দিয়ে হচ্ছে, ও দাঁড়ান এই পার দিয়ে পিছনে পিছনে চলে যাবে।
তো ও তো চলে আসলো, তাহলে একসাথে বসলে যেত।
তাই সোনা তাহলে একসঙ্গে
হ্যাঁ
ও এখন চান করবে, ঠাকুরদের দেবে, তারপরে
চলে যাবে না?
তো তুমি পুজো দিলে না?
ও দেবে, আবার ও ফুল
পুজো দেবে, ও
ও
দেবে ঠাকুর, ঠাকুরদের ফুল দেবে।
আবার ফুল টুল দেবে, ও চান করে ঠাকুরের প্রণাম করবে, ওর দেরি হয়। তা নে আমরা তাহলে খাট লাগি মানুষ।
কোন দিক তাকিয়ে আছিস? কোন দিক তাকিয়ে আছিস?
মাঝে মাঝে এরকম হয় না, একদিকে এক তাকিয়ে
হ্যাঁ হঠাৎ করে, হ্যাঁ সবারই হঠাৎ করে মানে কথা বলতে বলতে অন্য মানুষ হয়ে যায় এরকম। হ্যাঁ ঠিক কথা। এখন প্রসাদ খাচ্ছি আমরা। কিসের প্রসাদ বল? কিসের প্রসাদ?
বড় ঠাকুর।
এই পুচকেটার ভাব দেখ একটু। আমার ফোনটা যদি পড়ে যায়, আমার ফোনটা যদি পড়ে যায় কি হবে দাদি? বাবা এ ভীষণ দুরন্ত, মানে
বিশাল দুরন্ত।
অনেক
এটার ভাব দেখো। আমি এসে শুয়েছি, ও নাকি এখন ঢেকুস কুস খেলবে, আমার পায়ের উপর বসে পড়েছে। এ কত যেন 60 কেজি ওজন, তুমি চাকাতে পারবো তো?
ধারে একটু হাওয়া খা।
হ্যাঁ একটু চোখ খান দেখা তোর, দেখো ও কিভাবে বসেছে পায়ের উপরে, আর পা বলে দুটো ভেঙে গেছে রে,
বন্ধ করো, বন্ধ করো।
এই দেখ, এই দিদি কি করছে দেখ,
পড়ে যাবে কিন্তু। এই তুই আয়, চলে আয়, চলে আয়, আয় ঢেকুস খেলবাই।
দেখ, তোর দিদি ধারে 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 দিদি ধারে
ও তোমার বুকের উপর ঠেলে উঠেছে একেবারে। ওই দেখো, ওই দেখো।
এখান থেকে ওঠ, আয় চলে।
আমি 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 আজকে নিঘাত গেছি রে, নিঘাত গেছি আজকে আমি। আমি মরে গেলে আমার ছেলেটা দেখবে কেনা?
আবার আবার
লাফাই পড়ো না, ব্যথা লাগবে দিদির, ব্যথা লাগবে, এমনি বসে এমনি শুয়ে পড়ো।
দাঁড়া,
বাবা রে দেখ কি করতেছে,
এরা কি জিনিস, আমার পাকা ভেঙে দুমদাম করে মেরে নিচ্ছে সব।
বালিশ বালিশ এইটা দেখ।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, লাফাই না দিদির লাগবে, দিদির ব্যথা লাগবে না, দিদির ব্যথা।
আচ্ছা এবার নাও, ওরা একটু ঢেকুস কুস খেলে ওর নিয়ে তুলি নাও, তারপর তুমি, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
পিপি পিপি ঢেকুস করছে পিপি। আন্না আন্না লাগবে না, ও দিদির লাগবে। বাবা বলছে ওই তোর ঠাম্মার লাগবে না, ঠাম্মার ব্যথা লাগবে,
ওরে আমি এখন বুড়ি হয়ে গেছি, আমি ঠাম্মা হয়ে গেছি, বেশি লাফাস না আমার উপরে। আমি তাহলে এখন স্বর্গে চলে যাবার।
ওই ঠাম্মার ব্যথা লাগবে, ঠাম্মার ব্যথা লাগবে।
ওই দেখো, দেখো দেখো। আচ্ছা তোমার নাম বলো, তোমার নাম বলো, নাম বলো।
নাম বলো,
ওরে আমার অঙ্কুর বাচ্চা ঘুমোচ্ছে দেখি।
নাম বলো, তোমার নাম বলো, বলো সৌমিক। ওই কি করছিস দেখ, এ মা,
ওরে ওরে আর হবে না, আর হবে না।
তো এটার ভাব দেখো একটুখানি, আমি শুয়েছিলাম না, এসে দৌড়ে বসে লাফাচ্ছিল, এখন এখন মনিকে ধরেছে, দেখো একটুখানি। ও বাবা, আমি উঠতে বাধ্য হলাম ওর ওই দৌড়ানোর জন্য।
পেটটা মালিশ
আর এটারে তো আমি চাকাতেই পারলাম না, 60 কেজি এমনি বলিনি আমি। ওই দেখো দেখো দেখো, হ্যাঁ মানু উঠেছে, মানু ওঠো ওঠো, অন, হ্যাঁ এসো, 1 2 3 4। এই আবার আবার এসে গুঁতোচ্ছে, আবার হাসতে হাসতে আমার মাথা ধরে গেল। শিগগির আয়। ওই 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 কোন, আচ্ছা এবার অঙ্কুরের সাথে যাচ্ছে এবারে। বলছি আমার ওরে খুশি দেশে আমার পেটে ঘুষি দিয়েছে রে। ও পিস, তুমি কি করো আমার? হ্যাঁ আমি এসবের মধ্যে নেই, আমি নেই আর। মানু পাখা নিও না, বাইসেন্স লেগে যাবে। কি? আচ্ছা ছেড়ে দাও, মানে ওর কাছে দাও, ওর কাছে দাও। ওর মধ্যে ঝেপে না দেয়। কি পাখাতে কি হবে? মা এখন লেবু নিয়ে এসছে, সেই কালকে একটা দাও, একটা দাও, কালকের যে লেবু মা তা নিয়ে এসছে। মানু দিয়েছ?
এখন নেবে না বলেছে, তারপর আবার দেখি সময় পড়বে।
ও, আর এদিকে ম্যাডাম রেডি হচ্ছে, ম্যাডামের আজকে বিয়ে, গায়ে হলুদের শাড়ি পরানো হচ্ছে।
রাতের বেলা গাড়ি
সেটাই ধরা বিয়ে দিচ্ছি তো, ওই জন্য তো আমাদের আশা। কি কেরা খরচ করবো তোর বিয়েতে বলতো? বর্দি ঠিক বললাম তো বর্দি?
অবশ্যই
ও রেডি হয়ে গেলে এবার আমরাও রেডি হবো, শুধু জামাই আসার পালা।
এই জায়গায় মেরে দিলাম, মানে এখানটা মেরে দিই
এরম করে খাবো কেন মা?
এই তোর না আজকে না খেয়ে থাকার কথা তোর বিয়ে,
মাথায় একটু
ডিজিটাল সবাই
সব ডিজিটাল তো ঠিক আছে। যাক তোর
আমার বাড়ি গিয়ে মামি টামি ওসব হবে না, মা নাচ
দোষ কেরা মামি, আমি মামি না তো, আমি তো বান্ধবী
আর নাচ তো।
তো। না নাচটা আমার পক্ষে সম্ভব না অবশ্য, আমি ছোট ছোট স্মৃতিগুলো ক্লিপ করে তুলে রাখতে পারবো।
এই বলছি কি, আমি চেন্নাইতে আসি, ওখানে যেতে হবে না বুঝলে?
বুঝলে?
দাদা দাদার সঙ্গে আলোচনা,
ও ভিডিওতে বল দিচ্ছে, বল দিচ্ছে, বল।
বলেছে কেন? হ্যাঁ
না না আলোচনা করতে হবে, মানে আশীর্বাদ, আশীর্বাদ ছেলে ওরা আশীর্বাদ।
লজ্জা পাচ্ছে না তো বিয়ে করবি তা? ও বাবা লজ্জা পেয়ে গেছে।
এখনকার মেয়েদের লজ্জা নেই, এখনকার মেয়েদের বরের বাড়ি যেতে পারলেই বাসা। আমরা যেন আমরা কেবি নেবি, আমি মোটে বসবো না।
হ্যাঁ মানে বলেন দূর কে মা বাবা ছাড়ো।
আমার দাদা, আমি বলেছি কি আমার কোথাও তো দেখতে আসেনি, এই শেষ এই আমি বসবো না। আমি বলছি না আমার ছেলে পছন্দ না, দেখতে আসলেই বিয়ে হয়ে যায়। সে কিরকম করে বলেছে আমার দাদা, আমার দাদা তখন হচ্ছে
আর তুমি তো আসোনি, আমার দেখতে এসেছিল যখন, এই ঘর ভর্তি লোক, হ্যাঁ উঠতেছে বসতেছে উঠতেছে বসে, খাওয়া দিয়েই যাচ্ছে,
আচ্ছা মানে
না সবাই সেদিন মনে করেছে কি ওই দিন আশীর্বাদ হইতো।
ও
ঘর ভর্তি লোক, আর আমি শাড়ি পরে নড়তে পারছি না, হ্যাঁ তাতে উঠছি বসছি।
শোনো কথা হলো, বাড়ির ফ্যামিলি সব,
তোদের বাড়ির কম নাই তাই কি বলতে চাচ্ছ তা?
বাড়ির ফ্যামিলি সব, এবার ছেলের বাড়িতে মানে মগন,
আর আমার বরেরও প্রণাম করেছি সেই দিন, আমার বরেরও প্রণাম করেছি সেই দিন।
কজনে বরের প্রণাম করেছিস? আরে বর তো প্রতিদেব, প্রণাম তো করতেই যাবে না।
আর বর বলছে কি শতপুত্রের মাতা হতই।
ওরে বাপরে, এই আশীর্বাদ দিয়ে দিয়েছে। দাঁড়া জামাইয়ের বলতে হয় তাহলে।
বাবার জন্য খেলার টিম তৈরি করিস নি।
আমার মুখের কথা কেটে গেছে, বলতে যাচ্ছিলাম যেটা তো ফুটবল সরি ক্রিকেট খেলার টিম করতে হবে।
একটা বাচ্চা নিবি, সৌন্দর্য করে মানুষ করবি, ময়ূরের মতন করবি।
এই বিয়ে হলো না আজকে, সবে আশীর্বাদ হচ্ছে আর এক্ষুনি বাচ্চা চিন্তা হয়ে যাচ্ছে এদের। কি বর আমার বলে রেগে যাচ্ছে, বলছে আমি আসিনি তাই দূরে দূরে বলে।
তা কি ওই আশা বলে ও তো একটুখানি এসে নিমন্ত্রণ করে চলে গেছে। তখন আমার ঘরও ঢালাই আমি প্লাস্টার করে দেয়। হ্যাঁ
আমরা কেউ কথা বলবো না একজনের সাথে।
আবার এসে গেছে মাস্টার চলে এসছে।
কেউ কিছু বলবি না, বেশি বললে বেশি করে পাগল হয়ে যাবে, আবার করে দেখি আমার বাড়িতে নয় না, আমি বাড়িতে গেলে শরীর খারাপ করলো, জ্বর এলো, খাওয়া দাওয়া বন্ধ করে আমার মা তো ফোন করলো,
আমি বললাম গামলি ধরে নিয়ে এসছে। হ্যাঁ তাই তুই যাবা আমাদের সাথে যাবা? তোমার নামটাই ভুলে গেছি, সৌনাক নাকি?
যাবে যাবে সৌমিক,
ও সৌনাক না কি নাম ওর নাম? সৌমিক। ও সৌমিক তাকাও ওদিকে,
ওর বাবার নাম শুভ, ওর মা বাবা,
এইদিকে তাকা, এইদিকে তাকা, খামাটা
এই দেখো এই দেখো, ও হয়ে গেছে।
তাকাবেই না।
বাবার নাম শুভ, কাকার নাম সোমেন, সোমেন আর এ সৌমিক।
এটা খামাটা আসছে, খামা ফোনে কি বলছে দেখ, আমার ফোনে কি বলছে
সত্যি তোকে সুন্দর লাগছে কিন্তু।
সত্যি?
দেখ,
তো যে বিয়ের দিন যে কি লাগবে।
আরে মাটি যাবা।
নে নে নে, তো লেবু খাবে নে, দাদা নে চ।
হ্যাঁ হয়ে গেছে।
ও লেবু খেয়েছে না কি করেছে ভিতরে? তো সন্ধ্যাবেলা এখন একটু মুড়ি মাখানো, তার সাথে চা চলছে, চলছে মানে খাওয়া হয়ে গেছে চা।
দেখো
আমার তোল দিতে পারবো।
নাও সবাই মিলে খাও। আর এদিকে চলছে কার্টুন, তার সাথে আমরা একটু দেখছি।
তোমার হালকা শেষ হয়ে গেল।
সবাই আমরা শেষ করে ফেলেছি না? মরেস রে। আরে আছে আছে, তুমি নাও দেখো ফুচকা, আর এদিকে ফুচকা সব টক জল আলু আর গজা।
চৌকো চৌকো করছে কেন?
কে নিয়ে এসেছে তোর? হ্যাঁ কে?
বাবা সব মেয়েদের জুতো ছেলেদের জুতো
তাই কি করেছে আনার সাথে সাথে মুখ।
ছেড়ে বাবা।
খা খা গজা খা, গজা খা, কই দেখ গজা কই, কই দেখ গজা কিরকম গজা, কই দেখ নিয়ে আরে গজা দেখি।
তো এদিকে বড়দি দেখো টক ঢালার জন্য বড় একখান গামলা নিয়ে এসেছে। এই অত শুনছি না,
আরে সেই মা তখন তেল দিল, মা বললো না চুলে জল দে।
এই আমার দাদা এতটা বাটি নেই কি করতে,
বাটি দেখাবে তাই তোমার দাদা।
দাদা আমাকে জিজ্ঞাসা করিছে, আমি বলছি ওই ছেলেটা তো হাট বাচ্চারা বসে না, তার যখন বলেছে গলায় মালা মোটা সোটা করে, তখন আমি বললাম যে তাহলে
হ্যাঁ
ওইটাই ভালো দিয়ে পাইনি
না গামলিটা আনা সার্থক হয়েছে কেন বলতো? টকের পরিমাণটা কিন্তু বেশি দিচ্ছে বল অতসী,
অনেকটা টক। এই ছেলেটা এমনি ভালো ফুচকা করে, ওর ফুচকাটা ডেলি দোকান দিলে ভালো বিক্রি, কিন্তু ওর দোকান দেয় না।
সব দিন দেয় না তাই তো?
হ্যাঁ হরিনাম, তাই তো দাদা বলতো ওই কথা আমি বুঝে উঠতে পারছি না, আমি বলছি ও তো গড় হাট বারের দোকান দেয় না, তাই বলেছি।
সে সকাল থেকে শুধু খেয়েই যাচ্ছে এই অতসীটা, শুধু খেয়েই যাচ্ছে। এ দেখো ফুচকা খেয়ে নিল, বেশি করে আলু খেয়ে নিয়েছে, তারপর কি আবার নাকি রোগা হবে।
নিজেকে বলো, নিজেকে।
এই আমি কোথায় খাচ্ছি? আমি খেয়েছি দেখবি না, আমি ওখানে বসেছি দেখবি, ওখানে তোরাই বসেছিলি।
ও ছেলে বৌদি সে পেটের উপরে দুম দাম দুম দাম করে পড়ছে, আমার পাশাটা এরকম করতে করতে বৌদির সঙ্গে
ও যা করেছে আজকে আমার, সে আর বলার মতো না।
দাদাকে।
তো এদিকে মানু দেখো এখন ঠাম্মার আঁচলে মুখ লুকাচ্ছে। তো এদিকে এখন সব রাতের মানে আমরা খেতে বসেছি, আর কি একটা কথা হচ্ছিলো। তো যাই হোক, মানু ঠাম্মা মানুকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে এখন আমরাও সবাই খাচ্ছি, যেহেতু অনেক রাত হয়েছে। তো চলো দুপুরে যা যা ছিল সেসব মেনুই আর কি, সেসবগুলো খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে ভাগনা তো ধরো কাজের জন্য বাড়ি থাকতে পারে না, তো আমি বললাম তোমাকে একটু বেশি করে দেখাই। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।